বলেছিল মুসা আলাইহিস সালামকে, যেমন নবী গো আপনাকে এরা জাদুকর বলছে, আপনার কথা এরা জাদুকর বলে এরা সকলকে বলে বেড়াচ্ছে। এরা নিজের নবী মুসাকেও জাদুকর বলেছিল। এরা অঙ্গীকার করেছিল, আমার সাথে ওয়াদা করেছিল, আর এরা কুফরি করবে না, এরা মনের মতো চলবে না। কিন্তু এরা তাওরাত কিতাবে আমি যা নির্দেশ দিয়েছি, আমি যা হুকুম দিয়েছি তা তারা পালন করে না, বরঞ্চ নিজের মনের ইচ্ছা মতো তারা পালন করে।
এই পবিত্র জুম্মার দিন রমজানুল মুবারকের মাস বিদায় হওয়ার পরে পরে আজ দ্বিতীয় জুম্মা, যে জুম্মায় আমরা উপস্থিত হয়েছি। এই রমজানুল মুবারক মাসের আমাদের মধ্যে কিছু নতুন মুসাল্লি বেড়েছে, কিছু মুসাল্লি গায়েব হয়েছে, কিছু মুসাল্লি বিদেশ চলে গেছে। তো যাই হোক, রমজানুল মুবারকের মাস আসলে, রোজা আসলে আমাদেরকে নামাজের অভ্যস্ত করে দেয় যে নামাজ, লম্বা লম্বা নামাজ কিভাবে পড়তে হয়। তো মুআজ্জাজ সামাইন ইকরাম, এই রমজানুল মুবারকের মাস আমাদেরকে জুবান কন্ট্রোল করা শিখিয়ে দেয়, এক কথায় একটা চরিত্রবান মানুষ বানিয়ে দেয়। এই রমজানুল মুবারকের মাস আসলে আমরা গরিব, মিসকিন, ফকির, ফোকারা এদেরকে মায়ার নজরে, দয়ার নজরে আমরা দেখে থাকি। কিন্তু যেমনই রমজান মাস বিদায় হয়, তাদেরকে ঝিড়কান দিয়ে তাদেরকে দূর দূর করে সরিয়ে দেয়, এইরকম ভাব মানুষ হয়ে যায়। মানুষ চেষ্টা করে রমজানুল মুবারকের মাসে যত দান করব তত নেকি বেশি আর তত ভালো বেশি। কিন্তু সেই সময় তাকে কেউ বাধা দেয় না, বাধা দেনেওয়ালা কেউ থাকে না, কারণ যে শয়তান মালাউন সে কিন্তু বন্দী থাকে। তার কারণে মানুষ রমজান মাসে তার চোখের ওপর থেকে পর্দা সরে যায়, তার অন্তর মোমের মতন একেবারে নরম হয়ে যায়, যা মানুষ দেখলে, আলেম ওলামা দেখলে তাদের মনটা পিগলে যায়। মুআজ্জাজ সামিন ইকরাম, এই দ্বীন ইসলাম প্রচার হয়েছে। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দ্বীন ইসলামের বাণী তিনি প্রচার করেছেন, এই দ্বীন ইসলাম। কিন্তু আফসোস, সেই সময় এমনই একটা যুগ ছিল যেই যুগে মানুষ তো মানুষ, যদি আমার নবী বাদে অন্য কেউ যদি এইরকম করত তাহলে হয়তো তার চিহ্নতি থাকতো না, নিস্ত নাবুদ করে দিত। জুলমত গাদা, চতুর্দিকে অন্ধকার, মানুষের অন্তর একেবারে পাথর, মানুষ চুরি ডাকাতি এই সবকে প্রাধান্য দিত, জুয়া খেল তামাশা মদ এই সব জিনিসকে প্রাধান্য দিত, মারামারি কাটাকাটি হানাহানি এই সমস্ত জিনিসকে প্রাধান্য দিত, জীবন্ত জানোয়ারের মাংস কেটে রান্না করে খাওয়া এই সবকে প্রাধান্য দিত, নারীদের উপরে জুলম অত্যাচার, তাদের উপরে জিন্দা দাফন, ছোট ছোট শিশু কন্যাদেরকে জিন্দা দাফন করে দেওয়া, সেই সময় তারা খুব গর্বিত মনে করত। আর নারীদের না কোনো ছিল মান, না কোনো ছিল সম্মান, তাদের উপরে এত জুলম অত্যাচার হতো। মুআজ্জাজ সামিঈন কিরাম, যা মুখে বলার সীমার বাহির, যা মুখে বলাও যেতে পারবে না, এত অত্যাচার জুলুম করত। তো মুআজ্জাজ সামিঈন কিরাম, যেই জুলুম যে অত্যাচার আমরা যদি চোখে দেখতাম তাহলে হয়তো আমাদের রূহ পর্যন্ত কেঁপে উঠত। তো মুআজ্জাজ সামিঈন কিরাম, ওই মুহূর্ততে ওই অবস্থাতেই আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দ্বীন প্রচার করলেন, সমস্ত আহলে কুরাইশদেরকে একত্রিত করলেন, সমস্ত মক্কাবাসীরাকে একত্রিত করলেন। হে আহলে কুরাইশ, হে মক্কাবাসীরা, তোমরা সব একত্রিত হও, আনা মুহাম্মদ, আমি মুহাম্মদ তোমাদেরকে ডাক দিছি, কুলু, তোমরা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আর আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার ওই মুহূর্ততে আমার নবী যে এই পায়গাম দিয়েছেন মুআজ্জাজ সামাইন কিরাম, তাহলে হিসাব করুন, যেমন আজকের জামানায়, আজকে বর্তমান জামানায় যে আমাদের ব্যারেজের মধ্যে একটা গণপতি পূজা হলো, গণেশ পূজা হলো, ওখানে গিয়ে যদি গণেশ পূজার ব্যাপারে কেউ যদি বুড়া ভালা বলে, বুড়া ভালা করে, তাহলে তার অবস্থাটা কি হতে পারে বলেন তো? মেলায় প্রচার প্রসার আমার অনেক ফেসবুকে দেখলাম, অনেক মুসলমান ভাই ছেলে যুবকেরা তারা সেই মেলাতে ঘুরেছে, দেখেছে, কারণ তাদেরও হয়তো কিছু কিছু কানেকশন আছে পূজার সাথে, ওই জন্য হয়তো মসজিদ আসছে, ওখানেও যাচ্ছে। তো মুআজ্জাজ সামিঈন ইকরাম, যাই হোক, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম গমগিন হয়ে গেলেন, উদাস হয়ে গেলেন, মুখ মলিন হয়ে গেল। আবু জেহেল সম্পর্কে চাচা ছিল, চাচতো চাচা ছিল, আবু জেহেল পাথর মেরেছে আমার নবীকে। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম গমগিন হয়ে উদাসীন হয়ে বসে আছেন। আল্লাহর তরফ থেকে হয়ে আসলো, হে নবী, হে পয়গম্বর, আপনি উদাসীন হয়েন না, আমি সাহায্যকারী, আমি আল্লাহ আছি আপনার সাথে সদা সর্বদা। আপনাকে দিন প্রচার করাতে গিয়ে আমি আল্লাহ
আমি আপনাকে ছেড়ে চলে যাই নাই। যেমন সূরা কাসাসের মধ্যে হযরতে মুসা আলাইহিস সালামের ঘটনা শোনালেন। হে নবী শুনুন, যখন মুসা আলাইহিস সালামকে আমি নির্বাচন করলাম, আমি রাসূল বানালাম, আমি তাকে তাওরাত দিলাম, আমি মুসাকে বললাম, মুসা রে, আমি তোমাকে ওহী দিয়েছি, আমি তোমাকে কালাম দিয়েছি, এবার তুমি যাও যাও ওই ফিরাউনীদের কাছে যাও, গিয়ে সেখানে তুমি দ্বীন প্রচার করো। হযরতে মুসা আলাইহিস সালাম ফিরাউনের শক্তি, কিবতীদের শক্তি জানা ছিল, কারণ মুসা আলাইহিস সালাম যে গোত্রে জন্মগ্রহণ করেছিলেন সেই গোত্রটা বানি ইসরাইলের গোত্র ছিল। তারা গরিব দুঃস্থ ছিল, তারা ফেরাউনীদের চাকর করত, তারা কিবতীদের ঘরে কাজ করত, নোংরা নোংরাও কাজ করাতো, তাদের উপরে জুলুম অত্যাচার করত। ওই বানি ইসরাইল গোত্রে ওই গরিব দুঃস্থ ব্যক্তিদের মধ্যে, ওই অত্যাচারিত পীড়িত ব্যক্তিদের মধ্যে থেকে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালামকে জন্ম দিলেন। হযরতে মুসা আলাইহিস সালাম জন্ম হয়ে যখন আল্লাহর কালাম, যখন আল্লাহর ওহী তাওরাত পেয়ে নিলেন, মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন, মুসা রে, আমি তোমাকে তাওরাত দিয়েছি, এবার যাও যাও তুমি দ্বীন ছড়াও, ফেরাউনীদের কাছে দ্বীন ইসলাম তাবলীগ করো। হযরতে মুসা আলাইহিস সালাম বলেন, মহান রব্বুল আলামিন, আমি একা মুসা, আমার যদি হাতটা একটু শক্ত করে দিতেন তাহলে কতই না ভালো হতো, মনের মধ্যে একটা সাহস হয়ে যেত। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলেন, হে নবী, আমি মুসা আলাইহিস সালাম যখন বলল আমার হাত দুটো যদি একটু শক্ত করে দিতেন, আমি তার ভাষা বুঝতে পেরেছি। আমি তখনই মুসা আলাইহিস সালাম হযরতে মুসা আলাইহিস সালামের ভাই হারুনকেও আমি নবুয়ত দান করে দিয়েছি। কোন সুবহানাল্লাহ। यानी হারুন আলাইহিস সালামকেও নবী দান করেছেন, আর হযরতে মুসা আলাইহিস সালামের সহচর হিসাবে, সহযোগী হিসাবে, সাথী হিসাবে, সঙ্গী হিসাবে তিনাকে প্রেরণ করলেন। এবার মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনীদের কাছে গেল, ফেরাউনীদেরকে বললে, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, তোমরা যা পূজা অর্চনা করছো, ফেরাউন খোদা দাবি করেছিল, আমি খোদা, আমি ইলাহা, আনা রব্বুকুমুল আলা, আমি সব থেকে বড় আল্লাহ, আমি সব থেকে বড় মালিক। মুসা আলাইহিস সালাম বললেন হে ফেরাউন, তুমি মালিক হতে পারো না। বহুত বাহাস মুনাজারা হলো, তর্ক বিতর্ক হলো। তর্ক বিতর্ক হওয়ার পরে মুসাকে বলে, মুসা, তোমার আল্লাহ এমন তোমাকে কি জিনিস দিয়েছে, এমন কি উপহার তুমি পেয়েছো, কোন সাহসে তুমি আমাকে খোদা অস্বীকার করছো, এমন কি তোমার খোদার কাছ থেকে তুমি পেয়েছো? হযরত মুসা আলাইহিস বললেন, এ ফেরাউনেরা দরবারীরা শুনে নাও, শুনে নাও, আল্লাহ পাক আমাকে দুটি জিনিস দান করেছেন, একটা তো তাওরাত যেটা ওহী আল্লাহর কালাম, দ্বিতীয় আমাকে দুটা মুজিজা দান করেছেন। এই যে আমার হাতে আশা দেখতে পাচ্ছ, এটা যদি আমি ছেড়ে দিই আজদা সাপ হয়ে তোমার পুরো অট্টালিকাকে, পুরো মিশরকে তোমার এই নিগলে নিবে, গিলে নিবে। আর দ্বিতীয়, এই যে আমার হাতের মুঠো আমি বগলের মধ্যে ভরবো, আর যেমনই বের করব চৌধুরী চাঁদ সূর্যের চাইতে কোমল নরম আলো, তেজ আলো, প্রখর নূর আমার হাত থেকে ঝলকাবে। সুবহানাল্লাহ। যখন মুসা আলাইহিস সালাম এই দুটি মুজিজা দেখিয়ে দিলেন, তখন ফিরাউন চট করে হামানকে ইশারা করে বলল, হামান রে, আর প্রজাদেরকে ধোকাতে রাখা যাবে না, তাড়াতাড়ি ওকে হাঁকা আর বল এটা কি কিছু নয়, একটা হচ্ছে জাদু। তারা জাদু এটা। আল্লাহ পাক কেন এই ঘটনাটা শোনাচ্ছেন জানেন? যখন আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীন প্রচার করছেন, তখন ওই ইহুদিরাই কুরাইশদেরকে বলছে, এই তোমরা নবী মানিও না, তোমরা ওকে নবী মানিও না। টুক লুক লুক করে যায় প্রত্যেকটা কুরাইশ বংশের বাড়িতে আর বলে, তোমাদের বংশ থেকে যে নবী দাবি করছে ও নবী না, ও একজন জাদুঘর, ও একজন খেলকর। কারণ নবী হলে মোটা কিতাব, যেমন আমাদের নবীকে মোটা কিতাব দান করেছে তাওরাত, ওই রকম মোটা কিতাব দান করতো। ওই একটা ছোট ছোট করে আয়াত দান করছে, ওটা আবার নবী হলো নাকি? নবী মানিও না। দেখো আমাদের নবীকে আল্লাহ পাক একেবারে মোটা একটা বই দান করে দিয়েছেন, यानी তাওরাত কিতাব একবারেই দিয়ে দিয়েছে, তাহলে ও নবী না। আমাদের নবীকে দেখো, হ্যাঁ, মুসা আলাইহিস সালাম একটা লাঠি দান করেছিলেন যেটা ছাড়লেই সাপ হয়ে যেত, কিন্তু তোমাদের নবীকে কি দান করেছে? করেনি। এইভাবে প্রত্যেকটা কুরাইশ বংশের লোক ঘরে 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 কি করত? তারা ভাঙাতো, ফুসলাতো যে তুমি ওদেরকে নবী মানিও না। নবী কে হয় জানো? নবী সেই হবে যার কাছে লাঠি থাকবে, যার কাছে একটা বই থাকবে, যার হাত নূরের মতো চমকাবে। আমার মুসা আলাইহিস সালামের ব্যাপারে যেমন বলছিল। তখন আল্লাহর নবী আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে জানিয়ে দিলেন, নবী ঘটনা শুনিয়ে দেন, এরাকে শুনিয়ে দেন আহলে কিতাবদেরকে, এদের মতো গাদ্দার, এদের মতো ধোঁকাবাজ আর দুনিয়াতে কিয়ামত পর্যন্ত কেউ হবে না। এদেরকে আমি বেশুমার নিয়ামত দান করেছি, এদেরকে বহুত নিয়ামত দান করেছি, এরা অঙ্গীকারের উপর অঙ্গীকার করেছে, ওয়াদার উপরে ওয়াদা করেছে, কিন্তু এরা ওয়াদা ভঙ্গ করেছে। ওই মুসা আলাইহিস সালাম যখন ওই হাতের লাঠি দেখালো, ওই মুসা আলাইহিস সালাম যখন হাতের মুজিজা দেখালো, ওই মুসা আলাইহিস সালাম যখন তাওরাত কিতাব দেখালো, তখন তারা কি বলেছিল?
এ মুসা, তুমি তো একটা জাদুকর, তুমি নবী হতে পারো না, তুমি জাদুকর। তারাও জাদুকর বলেছিল মুসা আলাইহিস সালামকে। যেমন নবী গো, আপনাকে এরা জাদুকর বলছে, আপনার কথা এরা জাদুকর বলে এরা সকলকে বলে বেড়াচ্ছে। এরা নিজের নবী মুসাকেও জাদুকর বলেছিল। এরা অঙ্গীকার করেছিল, আমার সাথে ওয়াদা করেছিল, আর এরা কুফরি করবে না, এরা মনের মতো চলবে না। কিন্তু এরা তাওরাত কিতাবে আমি যা নির্দেশ দিয়েছি, আমি যা হুকুম দিয়েছি তা তারা পালন করে না, বরঞ্চ নিজের মনের ইচ্ছা মতো তারা পালন করে। কারণ আল্লাহ পাক চলার জন্য একটা শরীয়ত দিতেন, একটা কানুন দিতেন, একটা আইন দিতেন, যেমন আমাদেরকে দিয়েছেন যে কিভাবে চলতে হবে, কিভাবে উঠতে হবে, কিভাবে বসতে হবে। যেমন একজন যদি জেনা করে তাহলে জেনার কি সাজা আছে, তাকে যদি বিহাদারি হয় তাকে গলা পর্যন্ত পুঁতে দাও, দিয়ে পাথর দিয়ে ওকে যতক্ষণ না মরবে ততক্ষণ তাকে মারতেই থাকো পাথর দিয়ে। আর যদি বিবাহদার না হয়, ইয়ং ছেলে যদি জেনাখোর হয়, তাকে 100 বেত ঘাড় ওই মজলিসের মধ্যে সব থেকে যে শক্তিশালী বেশি তাকে 100টা বেত দাও, শক্ত কঞ্চি দাও, যেন এক বাড়ি মারলে যেন ভেঙে না যায়, ওই রকম 100টা দাও। আর 100টা এক এক বাড়িতে এক এক বাড়ি করে মারো, 100 বাড়ির মধ্যে যদি বেঁচে যায় তাহলে তার গুনাহ মাফ, আর যদি 100 বাড়ির আগেই মরে যায়, মরে যাওয়ার পরেও তাকে 100টা কমপ্লিট করো, এই সাজা। এবার আমি যদি কি করি, আমি যদি বলি যে একজন বিহাদারি আছে, জেনাতে ধরা পড়েছে, কোরআনের আইন যেটা সাজা তাকে দিতে হবে, কিন্তু দেখা গেল সে বড় লোক, সে বড় লোক, তাহলে তার সাজাটা কি করতে হবে? ক্ষমা করে দেয়। যাক, বড় লোক মানুষ আছে, ক্ষমা করে দেন। আর একটা ধরা পড়লো গরিব, একে সাজা দেওয়াকে। আমাদের মধ্যে বহুত এরকম আছে যে গরিবদের জন্য আলাদা কানুন হয়ে যাচ্ছে, সমাজের মধ্যে, মিটিং এ, থানাতে, কোর্টে, কাচেরিতে, মানে গরিবদের হকে খুব কম হয়, কিন্তু পয়সাওয়ালাদের হকে পুলিশ ও প্রশাসন সব কিছু সঙ্গী দিয়ে দিবে। হয়তো আপনি আমি হয়তো সাথ দিয়ে দেবো যে এই মান্যগণ্য ব্যক্তি আছে, পয়সাওয়ালা ব্যক্তি আছে, জমিদার মানুষ আছে, ঠাকুর মানুষ আছে, চলো এরই সাথ দিয়ে দাও, মোড়ল মানুষ আছে, মুরব্বী মানুষ আছে, এরই সাথ দিয়ে দাও। কিন্তু না, কোরআন বলছে, আল্লাহ পাক বলছেন যেটা শরীয়তে হুকুম করা হয়েছে, যে বড়লোক হোক, গরিব হোক, জমিদার হোক, চাহে যেই হোক না কেন, দুষ্ট হোক, সকলকে আল্লাহর তরফ থেকে যেটা সাজা আছে, যেটা কানুন আছে, সেই কানুন মোতাবেক আমাদেরকে চলতে হবে। কিন্তু ইহুদিরা করেছিল কি, বড় লোকদের আইন আলাদা করে দিয়েছিল, গরিবদের আইন আলাদা করে দিয়েছিল, তারা নিজের ইচ্ছা মতো তারা আইন করেছিল, কানুন করেছিল। তার জন্য আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, এরা অঙ্গীকারের পর অঙ্গীকার এরা ভঙ্গি করেছে। তারপরে হযরতে মুসা আলাইহিস সালাম যখন বললেন, ফেরাউন রেগে গেল, দরবারিদেরকে বানচাল করে দিল, এই উঠো উঠো, টপ করে, এর কিছু দেখা চলবে না, এই জাদু দেখাচ্ছে, কোড়া থেকে জাদু শিখে এসছে, এ জাদু দেখাচ্ছে, বানচাল করে দিল দরবারকে। হামানকে বলল, হামান রে, মাটিকে পোড়াও। সূরা কাসাসের মধ্যে আল্লাহ পাক বর্ণনা করেছেন যে সর্বপ্রথম আজ যে আমরা মাটি দিয়ে মাটি পুড়িয়ে ইট দিয়ে যে বাড়ি করি, এটা সর্বপ্রথম ফেরাউন যুক্তি দিয়েছিল হামানকে।
হামানকে দিয়েছিল, হামান কাদা পোড়াও, কাদা পুড়িয়ে একটা বিশাল উঁচু বিল্ডিং করো। কারণ যখন কাদা দিয়ে যদি বাড়ি করতে যেত তাহলে তো কাদা, বৃষ্টি হলে তো কাদা গলে পড়ে যেত। তো ফেরাউন করলো কি, হামানকে বললো, হামান রে উজির, হামান ছিল তার উজির, আবার তার সঙ্গের বন্ধু, হ্যাঁ, তো উজিরকে বললো তুমি কাদা পোড়াও, yani ইট তৈরি করো, যেমন আমরা ইট তৈরি করি ভাটাতে, ওই প্রথম ইট তৈরি হচ্ছে ওখানে। দেখুন ফেরাউনের হুকুম মতো হামান অনেক মাটি পোড়ালো, ইট তৈরি করলো, তারপরে একটা উঁচু বিল্ডিং তৈরি করলো, আর সবাইকে বলে দিল দেখো আমি এই বিল্ডিং এর মধ্যে উঠবো আর মুসার খোদাকে উকি মেরে দেখে আসবো। ভাবছে আকাশে খোদা থাকে, আমি উকি মেরে দেখে আসবো। যেমন নমরুদ করেছিল, চারটা হাড়গিদনি পুষেছিল, তারপরে চার খুঁড়ার নিচে হাড়গিদনিকে বেঁধে দিয়েছিল, তারপরে উপরে মাংস দিল, তখন হেলিকপ্টার তৈরি করে নিয়েছিল কে? নমরুদ। আকাশে উড়ার জন্য, আকাশে উড়ার কোনো ব্যবস্থা ছিল না, কিন্তু নমরুদের বুদ্ধি দেখে, চারটা হাড়গিদনি, আর হাড়গিদনি তো একবারে বিশাল উঁচুতে উঠে যাবে, তারা তো মনে হয় মাস, 2 মাস, 3 মাস, 4 মাস ধরে মনে হয় আকাশেই থেকে যায়। তো ওই হাড়গিদনি চারটাকে লালন পালন করে বড় করেছিল, মাংস খাইয়ে খাইয়ে, তারপরে কিছুদিনের জন্য তাদেরকে ভুকা রেখে দিয়েছিল। একটা চারপাই, যেমন আমাদেরকে খাটিয়া বলে, চারটা খুঁড়ার একটা চারপাই তৈরি করলো। ফেরাউন নমরুদ সেই খাটের উপরে বসলো, তীর ধনুষ নিল, ইব্রাহিমকে বলল, সকলকে বলল, দেখো আমি যাচ্ছি তোমার খোদাকে মারতে, বহুত লম্বা ঘটনা আছে। এই বলে সমস্ত তার প্রজাদের সামনে সে আকাশের দিকে উড়ে গেল, জাহাজ উড়ে গেল, একবার জাহাজের মতো উড়ে যাচ্ছে। কেন উড়ছে? চারটা হাড়গিদনি যখন মাংস খাওয়ার জন্য পাকা ই করছে, মাংসটা উপরে টাঙা আছে, ঝুলিয়ে রেখেছে, ওই মাংস খাওয়ার জন্য যাচ্ছে, তখন চারপাই সমেত ওপরে উড়ে যাচ্ছে। তারপরে ওপরে গিয়ে সে তীর নিক্ষেপ করলো। আল্লাহ পাক বললেন কে হে জিবরিল, যাও ওই তীরটা ফের নমরুদের নিয়ে আসো, আসার পরে মাছের রক্ত মাখিয়ে আবার তাকে ফেরত দিয়ে দাও। বহুত লম্বা ঘটনা আছে। যাই হোক, ফেরাউন যখন বিশাল বড় অট্টালিকা, বিশাল বড় বিল্ডিং তৈরি করলো, বলে আমি উকি মেরে দেখে আসবো কে মুসার খোদা আছে কিনা। তখন সে উকি মেরে দেখতে গেল, কিন্তু আল্লাহ পাক এখানে আমার নবীকে এইসব ঘটনা শোনাচ্ছেন, হে নবী, আমিও সেই মুসা আলাইহিস সালামকে অত বড় শক্তিশালী ফেরাউনি বংশদেরকে আমি কি করেছি, আমি ফেরাউনি বংশদেরকে আমি ধ্বংস করে দিয়েছি, তাদেরকে আমি ডুবিয়ে মেরেছি। কিরাতান খাসিঈন ফাজআলনা নাকালাল লিমা বাইনা। তারপরে বললেন আল্লাহ পাক বললেন, আমি ফেরাউনি বংশদেরকে, আল আওলাদদেরকে ওই নদীর মধ্যে আমি তার নীল নদীর মধ্যে তাদেরকে ডুবিয়ে আমি ধ্বংস করে দিয়েছি। আমি মুসা আলাইহিস সালামের কেমন আমি সাহায্য করেছি, হে নবী আমি আপনার এইরকম সাহায্য করব, আপনি নিজ চোখে দেখবেন। ওয়ারাইতান নাসা ইয়াদখুলুনা
ফি দীনিল্লাহি আফওয়াজা, দলে দলে লোক আপনার এই ইসলামে দাখিল হবে। কোন সুবহানাল্লাহ। আপনি নিজ চোখে দেখবেন হাবিব, আপনি মায়ুস হয়েন না, গামগিন হয়েন না, আপনাকে আমি চোখে দেখাবো। আর সে অবস্থায় হয়েছে আল্লাহ পাকের সাহায্যে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিন ছড়িয়েছেন দলে দলে, আজ পর্যন্ত এখনো পর্যন্ত রেকর্ড আছে যে দলে দলে লোক এই ইসলামের মধ্যে দাখিল হচ্ছে। কিসের কারণে? আমার নবীর চরিত্রের কারণে, আমার নবীর ব্যবহারের কারণে। তার জন্য আমাদেরও মেন মাকসাদ হতে হবে যে নবীর চরিত্র অনুযায়ী চলা, নবীর ইত্তেবা করা, নবীর তাবেদারি করা, নবী কিভাবে উঠেছে, কিভাবে বসেছে, কিভাবে আমাদেরকে শিখিয়ে গেছেন, এই সমস্ত শিক্ষা আমাদের আমলে নিয়ে আসতে হবে। তাহলে আমরা সাকসেসফুল আল্লাহর বান্দা হব, তখনই আমরা মুমিনের খিতাব পাবো, মুমিনের পরিচয় পাবো। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।